ও ভাই সাহেব, এটা কি ভাই? আর্কটিক ব্লু বান্ডেল দিয়ে রাখছে, এইটা কোনো কথা? ও ভাই এখানে ফ্রিতে ডায়মন্ড দিতেছে ভাই। আরে এটা কি ভাই? আরে আজব তো ভাই, এটা কি ছিল? গাইস তোমাকে যদি বলা হয় একটা সার্ভারের মধ্যে ফ্রিতে ডায়মন্ড পাওয়া যায়, সেটা কি তুমি বিশ্বাস করবা? আবার যদি বলা হয় 999 ডায়মন্ড দিয়ে ভিপা বান্ডেল পাওয়া যায়, সেটা কি বিশ্বাস করবা? জানি বিশ্বাস করবা না গাইস। তাই তোমাদেরকে আজকে এমন এমন কিছু সার্ভারে নিয়ে যাবো যেগুলো free fire best server ভাই। আর ওই সার্ভারগুলোর কালেকশন ইভেন্টগুলো দেখলে ভাই পুরো মাথা মুথা নষ্ট হয়ে যায়। কি আর বলবো ভাই, আমি নিজেই তো অবাক হয়ে গেছি ভাই। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট গাইস, তোমাদের কাছে কোন সার্ভারটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাই দিবা। আর আমার কাছে কোন সার্ভারটা ভালো লাগে সেটা কিন্তু আমি জানাই দিব। আর আরেকটা সার্ভারের কথা কি বলবো ভাই, ওই সার্ভারের মধ্যে আমাদের এখানে যে বান্ডেলগুলো ডায়মন্ড নিতে হয়, আর ওই সার্ভারের মধ্যে ফ্রিতে দিতেছিল ভাই, জাস্ট একটা ম্যাজিক কিউব দিয়ে তুমি নিতে পারবা। ভাই রে ভাই, এটা দেখার পর ভাই আমি চিন্তা করলাম এটা এইগুলো কি হচ্ছে ভাই, আমি তো পুরাই অবাক। তাই চিন্তা করলাম তোমাদের সঙ্গে নিয়ে আজকে ফ্রি ফায়ারের কিছু বেস্ট বেস্ট সার্ভারে যাব এবং দেখব কোন সার্ভারটা তো সবচেয়ে সেরা এবং কোন সার্ভারে সবচাইতে সস্তা। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট গাইস, আমার ভিডিওতে নতুন হলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই, সবাই একটা করে লাইক করে দিও। চলো গাইস মূল ভিডিওটা শুরু করা যাক। গাইস আমি এখন চলে আসছি পাকিস্তান সার্ভারে, আর এখন দেখবো পাকিস্তান সার্ভারটা কেমন, আমাদের সার্ভারের চাইতে ভালো নাকি খারাপ। ঠিক আছে গাইস, তো চলো গাইস তোমাদেরকে আমি একটু দেখাই দেই। এই দেখো এখানে পাকিস্তান সার্ভার চলে আসছি আমি। এখানে দেখো মিষ্টি সব আসছে, দেখি আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই। চলো তো আমরা লাখ ট্রাই করবো। ও হো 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 ভাই, 80% দিয়ে দিছে। চলো ইন্টার করে দেখি কি কি আছে। আমাদের সার্ভারে চাইতে এই সার্ভারটা মনে করো যে মিষ্টি শপটা কেমন, ঠিক আছে। এই বান্ডেলটা পাবো, এটা সাসুকে নাকি কি বান্ডেল এটা I don't know, নুসুকে সুসুকে জানি না ভাই, আমার আইডিয়া নাই কারো সম্পর্কে। এখানে কি কি পাওয়া যাচ্ছে ভাই? এটা ওরে বান্ডেল না, এটা কি ভাই? সেই তো ভাই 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 বান্ডেলটা ভালো লাগছে ভাই, সেই সেই সেই। এখানে ইয়ে পাওয়া যাচ্ছে, মনে করো যে হচ্ছে রিং ভাউচার, তারপরে এটা মস্টার ট্রাক্টর। আরে সেই তো অস্থির তো গাড়িটা। এটা কি আমাদের সার্ভারে আসছে? আসে নাই তো মেবি এখনো আসেই নাই ভাই। চলো গেছে আমি এটা সুইচ করে দিব, একটু সুইচ করে দেওয়ার পর দেখি কিছু ভালো কিছু আছে নাকি। নাই, ভালো কিছু নাই। যাই হোক, এখানে একটা বান্ডেল দিয়ে রাখছে, যেগুলো বান্ডেল আমাদের সার্ভারও মেবি আছে। ওকে, এটা কি আমাদের সার্ভারে আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাই দিও তো চকরা বাকরা। তো গাইস এখন দেখবো হচ্ছে আমরা দেখি লাখ রয়্যালে যাই। চলো ইভেন্টগুলো দেখি কেমন। ওরে এই ইভেন্টগুলো দেখতে দেখতে পাইকে গেছি ভাই, ইভেন্ট দেখুন না, এই ইভেন্টটা আমাদের সার্ভার আসছে, বাট এখানে গ্রোজার স্কিনটা ভাই রে ভাই, এইটা কিন্তু আমাদের সার্ভারে চলতেছে। তারপর নারুটো, ওরে নারুটো ইভেন্টে চলতেছে এখানে। ওকে দেখি আমি ফ্রি স্পিন করে দিই একটা।
ফ্রি স্পিন কি পাবো? আরে আরে একটুর জন্য ভাই, একটুর জন্য কিন্তু আমি পাই নাই ভাই, কি আর বলবো। তো যাই হোক গাইস, এখানে তো পাইলাম না, কিছু করার নাই। এই এটা কি রে? ও ভাই সাহেব, এটা কি ভাই? থমসন চলতেছে এখানে, লাইক সিরিয়াসলি ভাই। ওরে ভাই রে ভাই, এদের ইভো সেকশন কেমন করে দেয় I don't know ভাই, জানি না। এটা কিন্তু আমাদের সার্ভার আছে। লাক রয়্যাল ডায়মন্ড, ডায়মন্ড। আচ্ছা বান্ডেলটা কেমন ভাই? এই বান্ডেলটা কেমন অবশ্যই কমেন্ট করে। ওরে ম্যাজিক কিউব ভাই, দেখো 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 দেখো, এখানে ম্যাজিক কিউব দিয়ে রাখছে ভাই, বাপ রে বাপ। এখানে ফ্রি স্পিন তো নাই। আচ্ছা গোল্ড রয়্যালে চলো তো দেখি। গোল্ড রয়্যালে হচ্ছে উডপিকার দিয়ে, উডপিকার না কি এটা? না না না, উডপিকার না, G36। এখানে ফ্রি একটা স্পিন আছে, মাইরে দেই তো। ও হো হো, কিছুই তো পাইলাম না গাইস। এখানে দেখবো হচ্ছে টপ আপ ইভেন্টে কি চলতেছে। চলো গাইস আমরা টপ আপ ইভেন্টে দেখে আসি। আচ্ছা এখানে ডায়মন্ডের দাম কেমন? ও 100 টাকা দিয়ে 100 ডায়মন্ড, 310 টাকা 300 ডায়মন্ড। ওই আমাদের সার্ভারের মতো সেম টু সেম। এখানে ডায়মন্ডের দাম 5100 টাকা দিয়ে 5600 diamond. Okay level up, level up. আচ্ছা এটা level up, level up pass. Okay তারপরে মেম্বারশিপ তো নাই, এটা আমার আইডি, আমি তো মারবো না জীবনে এই আইডিতে, এই সার্ভারে। আমরা তো ইভেন্টগুলো দেখে আলাইছি, ইভেন্টগুলো দেখে লাভ নাই। ডেলি স্পেশাল এখানে যাই একটু এটা কালেক্ট করে দিই। ওকে গোল পেয়ে গেলাম আমি কিছু। এখানে বান্ডেল চলতেছে, নেম কার্ড এখানে আছে। আচ্ছা আইটেমে যাই দেখি তো আইটেমে কিছু আছে নাকি। আইটেমে তেমন কিছু নাই। এখানে যে তোমার হচ্ছে যে এগুলো পাবা ইভোগান ম্যাক্স করার জন্য টোকেন ফোকেন। ফ্যাশনে যাই, ঠিক আছে। ফ্যাশনে তো আসল দেখার জিনিস ভাই, ফ্যাশনে কি পাওয়া যাচ্ছে এটা দেখার বিষয়। তো দেখো ভাই, দেখো বান্ডেলগুলো দেখো ভাই। তারপরে গেছে এখানে দেখো ভাই, এখানে কি করে রাখছে ভাই রে ভাই, এটা এগুলো বান্ডেল ভাই, বান্ডেল না অন্য কিছু, সেই বান্ডেল দিয়ে রাখছে ভাই। ভাই এই বান্ডেলটা দেখো ভাই, এই বান্ডেলের ড্রেস আপটা মনে করো যে আমার শরীরের যে অংশটা, মানে এইটা ভালো লাগছে, এই যে এইটা, জাস্ট এইটা, ঠিক আছে ভাই, সেই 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 লাগছে ভাই। ওকে এখানে কি দিয়ে রাখছে? ওরে ওরে ইমোট ভাই, এই ইমোটটা ভাই আমার এত ভালো লাগে ভাই, ইস রে, এই ইমোটটা আমার কাছে নাই ভাই, এই ইমোটটা আমার সেই ভালো লাগে। দেখো দেখো দেখো, উইংস বের হয়েছে, ঠিক আছে, উইংসটা সেই ভাই। এখানে মাস্কটা আছে, মাস্কটা ভালোই, সিজন 4 এর মাস্কের মতো। এখানে একটা গুলওয়াল আছে। মানে সার্ভারটা ভাই, মানে আমাদের সার্ভার সব টাট্টি মাট্টি বান্ডেল বান্ডেল দিয়ে রেখে দেয়, যেগুলো পছন্দই হইব না তোমার। মানে কি আর বলবো ভাই, কিছু তো বলার নাই, বললেই হচ্ছে যত ঘোষ নন্দ দোষ ভাই। এইগুলো দেখো ভাই, ডিনো বান্ডেল, বাপ রে বাপ, কতগুলো ডিনো বান্ডেল ভাই, সব সেরা সেরা ডিনো বান্ডেল দিয়ে রাখছে ভাই। এই এখানে দেখো টপ টপ ডিনো বান্ডেল ভাই, লিজেন্ডারি ডিনো বান্ডেল দিয়ে রাখছে, এটা কিন্তু আমার কাছে আছে ভাই। ওকে তারপর আর কিছু আসেনি? দেখো দেখো ভাই, দেখতে থাকো, শুধু শুধু দেখতে থাকো ভাই। এগুলো কি মাথা মোতা, এগুলো কি ভাই? আরে এগুলো তো ভয়ানক ভাই, ফানি টাইপের অনেক, এইটাই যে ভালো লাগছে সেই সেই এইগুলো কি ভাই? আরে এইগুলো তো আরো ফানি রে ভাই, ভাই ভাই যত ফানি ইমোট আছে, কিন্তু ফানি ফেস আছে, এইগুলো এখানে দিয়ে রাখছে ভাই। ওরে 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 সেই তো। এটা কি ভাই, এটা কি, এটা কি কমেন্ট করে জানাও তবে, এটা কি ভাই? এটা হচ্ছে, এটা টাট্টি। যাই হোক ভাই, ওই পেনে যাব। ওই পেনে যাওয়ার পরে আরে আমার ফেমাস গান ভাই, গুলওয়াল সেকশনে গুলওয়াল দিয়ে দিতেছে কত দিয়া, 299 টাকার মধ্যে একটা করে গুলওয়াল নিতে পারবা তুমি এখান থেকে, ঠিক আছে? আমাদের ওখানে নাই, আছে নাকি অবশ্যই কমেন্ট করে। এই যে ট্রিপল আর ভাই, টমেটো ভাই, এটাই সে টমেটো ট্রিপল আর ভাই। আচ্ছা কালেকশনে যাই তো, আরে ইমোট দিয়ে রাখছে দেশ 200 ডায়মন্ড দিয়ে ইমোট, ওকে। যেগুলো হচ্ছে আরে এটা বলে 500 ডায়মন্ড লাগবে, এটা কোনো কথা ভাই? আচ্ছা রিডিম করে যাবো এবার, সরি রিডিম সেকশনে যাবো, দেখবো ম্যাজিক কিউব দেখি কি দিতেছে। এখানে একটা দিতেছে ম্যাজিক কিউব দিয়া, ঠিক আছে? এখানে একটা ম্যাজিক কিউব দিয়ে দিতেছে ভাই। বান্ডেলগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর তোমাদের কাছে কোন সার্ভারটা বেশি ভালো লাগে, ভালো লাগবো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিও গাইজ, যে তোমার কাছে কোন সার্ভারটা বেশি ভালো। আসলে ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা বুঝতে পারবা। ও হো হো ভাই, এটা কি ভাই? দেখো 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 দেখো, এইটা কোনো কথা ভাই? ম্যাজিক কিউব সেক্টরে ভাই আর্টিক ব্লু বান্ডেল দিয়ে রাখছে, এইটা কোনো কথা বাপরে। তারপরে গেছে এইটা দেখো ভাই, আরে রে রে সব লিজেন্ডারি বান্ডেল দিয়ে রাখছে ভাই, এটা কোনো কথা ভাই? আর আমাদের সার্ভারে কি টাট্টি ফাট্টি মাট্টি মুট্টি দিয়ে রাখে দেয়, কি আর বলবো ভাই, কিছু বলার নাই ভাই, অনেক খারাপ লাগে। যাই হোক গাইস, কি আর বলবো ভাই। এবার চলে আসছি আমি কোন সার্ভার জানো? এবার চলে আসছি আমি হচ্ছে সবার প্রিয় সস্তা সার্ভার, সেটা হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভার, ঠিক আছে ভাই? দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়া সার্ভার। আর এই সার্ভারে ভাই তোমাদের আমি একটা প্রথমে একটা ম্যাজিক দেখাই। ম্যাজিকটা হলো এই দেখো টপ আপ বোনাস ভাই, এখানে টপ আপ বোনাসে চলে গেলাম। এবার দেখো তুমি ম্যাজিক ভাই, দেখো ভাই টপ আপ, এটা কি টপ আপ বোনাস? আচ্ছা আচ্ছা, এইটাই টপ আপ বোনাস। আর এখানে কিন্তু অল টাইম টপ আপ চলতেই থাকে, চলতে থাকে বোনাস, টপ আপ বোনাস। মানে তুমি 12 ডায়মন্ড টপ আপ করলে নাকি, হ্যাঁ 12 ডায়মন্ড টপ আপ করলে 12 ডায়মন্ড পাবা। তারপর 70 ডায়মন্ড টপ আপ করলে 10টা, এটা কি ভাই লাখ লাখ রয়্যাল ভাউচার পাবা। 140 ডায়মন্ড টপ আপ করলে গাড়ি স্ক্রিনটা পাবা ভাই। আর গাড়ি স্ক্রিন দেখো ল্যাম্বরগিনি ভাই, সেই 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 ভালো লাগছে ভাই। তারপরে গেছে এখানে লেভেল আপ, তারপরে এই দেখো top up top up top up bonus ভাই, 300 ডায়মন্ড টপ আপ করলে তুমি এখানে পাবা 150 ডায়মন্ড বোনাস রে ভাই, না সরি 300 ডায়মন্ড বোনাস পাবা। এখানে হচ্ছে 100, 200, 300, 600 ডায়মন্ড টপ আপ করলে ভাই গেরি না, আমাদের লগে মজা লয় ভাই, আমাদের লগে মজা লয়। তো যাই হোক গাইস, এবার চলে যাবো আমরা ইভেন্টে, দেখবো ইভেন্টে কি কি আছে। এটা আচ্ছা লাখ রয়্যালে যাই তাহলে বুঝতে পারবো। এই গ্রোজার স্কিনটা আমরা ওই যে পাকিস্তান সার্ভারও দেখছি আমরা, ঠিক আছে, পাকিস্তান সার্ভারও দেখলাম। তো যাই হোক কোনো ব্যাপার না, এটা স্কাই উইং, ওকে। তারপরে ও এটা কি ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওই যে সাসুকে না মুসুকে ভাই, আমি এগুলা ফ্রি স্পিন আছে ভাই, এখানে একটা ফ্রি স্পিন করে দিতে পাইতো নাকি? যদি পেয়ে যায় ভাই, 3টা টোকেন পাইছি। দূর হালার পুত, কি দিলে এটা?
<laughs> ওকে, এবার নারুটো বান্ডেল। এটা কি ভাই? ও আচ্ছা আচ্ছা, এই মোডটা তো আমাদের এখানেও আছে। 5 ডায়মন্ড দিয়ে এখানে স্পিন করতে পারবা। এখানে মানে 40 ডায়মন্ড লাগবে 5 স্পিন, আর আমাদের লাগে 100 ডায়মন্ড দিয়া 39 ডায়মন্ড দিয়ে 5 স্পিন করতে পারবা এখানে। আর আমাদের ওখানে লাগে তোমার হচ্ছে 100 ডায়মন্ড দিয়া 11 স্পিন। ভাই যত নাইন যাবে আমাদের লাগে হয় ভাই। Naruto bundle, ওকে এই দেখো নারুটো বান্ডেল এখান থেকে পেয়ে যাবা তুমি। আর যেটা কিন্তু ভাই সেই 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 বান্ডেল। ওকে ভাই এখানে কি ভাই এটা? আরে ফামাসের ইভো বান্ডেল, ইভো জ্ঞান এখানে দিয়ে রাখছে ভাই। সেই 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 ইভেন্ট ভাই। এটা কি? এই এটা কি ভাই? আরে এই জিনিসটা কবে যাইবো, বিরক্ত হয়ে গেছি ভাই আমি ভাই। ওকে এটা কি? ও হো হো হো, ইনকিউবেটরটা আমাদের এখান থেকে ইভেন্টটা উঠাই দিছে ইনকিউবেটর, ঠিক আছে। আমার কাছে এতগুলো ইভলিউশন স্টোন, মানে কি আর বলবো ভাই। এই বান্ডেলটা মেবি I think আমার কাছে আছে। এইটা টপটা নাই, এইটা আছে, এইটা আমার কাছে আছে। ওকে ভাই দেখতে পাচ্ছ পুরাতন একটা ইভেন্ট দেখে ভাই ইমোশনাল হয়ে গেলাম। তোমরা পুরাতন জিনিস দেখে কে ইমোশনাল অবশ্যই কমেন্ট করে জানাই দিও ভাই, অবশ্যই লাইক করে দিও আজকে ভিডিওতে, আর সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও ব্রাদার। চলো তো এখানে যাই তো ফ্রি স্পিন মেরে দিই একটা, দি গোল্ড অয়েলের বান্ডেল। আরে এটা কি দিল, আর কি কা ক্যা হে ইয়ে? আরে 24 ঘন্টা খালি দিয়ে দিয়া রে বাবা। এবার যাবো হচ্ছে গাইস, চলো স্টোরে যাবো, স্টোরে দেখবো গাইস আমরা কি কি পাই ডেলি স্পিনে যায়। আমার এই জিনিসটা মানে কালকে তো খুবই ভালো লাগে ভাই। তারপর আর কিছু আছে? নাই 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 নাই। আচ্ছা আইটেমে যাবো, এখানে দেখো ভাই, আরে আমার কাছে বান্ডেল এটা, যাই হোক এটা হচ্ছে এই বান্ডেলের টোকেন এইটা। আচ্ছা এইটা কি? এটাও টোকেন, এইগুলো সব টোকেন নাকি? আচ্ছা আচ্ছা, আমি তো মনে করছি বান্ডেল এইগুলো, ঠিক আছে। ওরে সেই তো সব টোকেন এগুলো। আরে বান্ডেল নাই, লল বান্ডেল নাই। ওকে তারপরে কি নিচে কি দিয়ে রাখছে এগুলো? আচ্ছা বক্স, এগুলো বক্সের মধ্যে থেকে কি কি পাওয়া যায়? ওরে এই বক্সের মধ্যে দেখো ভাই, আরে আমি তো মনে করছি এটা 100 লেভেলের ইমোট আছে না সেইটা। ওকে এটা ভালো লাগলো না। এই ইমোট ভাই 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 দেখো দেখো দেখো, এখানে স্যাড ইমোটও পাওয়া যায় ভাই। আরে রে রে, এখানে পার্মানেন্ট মানে কি ভাই, এইগুলো বক্সের মধ্যে এইগুলো পাওয়া যায়। আর আমাদের ওখানে কি টাট্টি ফাট্টি মাট্টি মুট্টি সব পাওয়া যায় আমাদের সার্ভারে। আমাদের সার্ভারের কথা কি আর বলবো, অতুলনীয় অতুলনীয় ভাই। তারপরে এখানে কি আছে? এখানে তো কিছু নাই। আচ্ছা এখানে কি আছে? এখানে কিছু নাই। ওকে ফ্যাশনে চলে আসছি। দেখো ভাই এইগুলো বান্ডেল তুমি নিতে পারবে এখান থেকে। ওকে তেমন একটা ভালো না, আমার কাছে ভালো লাগে নাই, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিতে। এই বান্ডেলটা ভালো লাগছে মোটামুটি, এই বান্ডেলের চুলটা আর যাই হোক গাইস, অবশ্যই কমেন্ট করে ভুল দিও না, কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানাই দিও তোমাদের। ও হো ভাই, বড় লোক লোকেশ গেমারে বান্ডেল দিয়ে রাখছে, এইটা কোনো কথা? তা একটা না তিনটা বান্ডেল দিয়ে রাখছে, দেখো দেখো তিনটা বান্ডেল দিয়ে রাখছে ভাই, না দুইটা, লোকেশ গেমারের দুইটা বান্ডেল, তিনটা বান্ডেল না লোকেশ গেমারের। যাই হোক ভাই, কি আর বলবো ভাই, কিছু বলার নাই। এই যে রাজাকার, এটা হচ্ছে গরিবের HipHop, ঠিক আছে, রাজার বান্ডেল, আমি রাজাকার কয়ে লাইছি। এটা দেখো ভাই, এটা হাতে কঙ্কাল, হাতে দেখো আগুন জ্বলতেছে ভাই। এই বান্ডেলটা একসময় আসছিল, হ্যাঁ, সবাই কি পরিমাণে ডায়মন্ড নষ্ট করে এই বান্ডেলটা বের করছিল, তারপরে স্টিরে দিয়ে দিল, কি আর করার। যাই হোক ভাই, আরে এটা তো ফ্রির মাল ভাই, আমাদের সামনে ফ্রি দিয়ে দিছিল ভাই। আরে এটা দেখো দেখো দেখো, এইটা ঠিক করে নেই গেরিনা মনে, আরে বানি বান্ডেল, বাপ রে বাপ, এটা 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 এই বান্ডেলটা ভালো লাগছে। তারপর কি কি দিয়ে রাখছে একটু দেখে লই। আরে এই বান্ডেলটা মোটামুটি অনেকেই পরে। তারপর এটা কি ভাই? আরে সেই তো ভাই, ও হো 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 ভাই, বান্ডেল না অন্য কিছু ভাই, সেই তো ভাই। আচ্ছা ফুল বান্ডেল, তারপরে এ একটা বান্ডেল ভাই, মানে ওপে ভাই, এগুলো বান্ডেল অন্য কিছু ভাই। ওরে ওরে রে, সেরা সেরা বান্ডেল দিয়ে রাখছে ভাই স্টোরে। আর আমাদের স্টোর টাট্টি মার্কে সব বান্ডেল দিয়ে রাখে ভাই, কি বলবো ভাই, মানে 9 সেপি বাঘের মাথা দেখো। তারপরে এটা কি? ওরে অনেক বান্ডেল, অনেক লিজেন্ডারি, এটা মিষ্টি সবের বান্ডেল এখানে দিয়ে রাখছে। এই দেখো এখানে দেখো ভাই, এইগুলো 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 দেখলে কেমন লাগে কও ভাই রে ভাই, সেরা সেরা বান্ডেল প্রতি। আরে ইমোটও কিনতে পাওয়া যায় এখানে, আমাদের সার্ভারও পাওয়া যায়। যাই হোক গাইস, কি আর বলবো, সেই সেই ইমোট ভাই, যে চা খাওয়ার ইমোটটা, সেই লাভ রোজ দূর প্রপোজাল ইমোট, কি আর বলবো আর কি আর বলতাছি ভাই। ওকে, ওই পেনে যাওয়ার কিছু নেই, রিডিম সেকশনে যাবো ভাই, ম্যাজিক কিউবের সেকশনে যা দেখবো ম্যাজিক কিউবে কি কি পাওয়া যায়। চলো let's go ভাই, আমরা চলে আসছি ম্যাজিক কিউবে। এবার দেখো হচ্ছে কি কি পাওয়া যায় এখানে। ওরে বান্ডেল না অন্য কিছু ভাই, এটা তো ফ্রি মাল, এখানে ফ্রি মাল ম্যাজিক কিউবে দিয়ে রাখছে ভাই, এটা নাই যাবি ভাই। ওকে ওকে ওকে, কি কি আছে এখানে? ওকে, এটা কি বান্ডেল ভাই? 90 দশকের বান্ডেল এটা, সেই সেই বান্ডেল তো ভাই। এই একটা বান্ডেল, চুড়িদার চুড়িওয়ালা। ওহো, এই বান্ডেলের জন্য আমি একসময় কি যে পাগল ছিলাম ভাই, তোমাদের আর কি আর বলবো ভাই। এই ওপিওয়ালা একটা বান্ডেল, তারপর এই একটা বান্ডেল যেটা হচ্ছে আমার আইডিতে রয়েছে, তারপরে গাইস এই একটা বান্ডেল, আর এই মেয়ের বান্ডেলটা দেখো ভাই, এটা জুস বান্ডেল ভাই, মেয়ের এই বান্ডেলটা সেই সেই বান্ডেল ভাই, সেই সেই বান্ডেল ভাই, সেই সেই, দেখো না দেখো না ভাই। যাই হোক দুষ্টু হয়ে গেছে তোমরা ভাই, খালি বাজে। ও হো হো, জোকার বান্ডেল ভাই, এইটা হওয়ার কথা ছিল ভাই, জোকার বান্ডেল দিয়ে রাখছে এখানে। বাপ রে বাপ, এটা কি ভাই, এটা কি রোবট, রোবট। ও আর্টিক ব্লু বান্ডেল এখানেও দিয়ে রাখছে ভাই। আমি খেলুম না ভাই, আমি চলে যাবো। আর আমাদের সার্ভারে যত টাট্টি বান্ডেল আছে ওইগুলো রিডিম সেকশনে দিয়ে রাখছে। ও এটা দেখার জন্য আমি মোটা প্রস্তুত ছিলাম না। এইটা কি দেখায় দিলা গেরিনা, এটা কি ছিল ভাই? গাইস এবার চলে আসছি আমি হচ্ছে কোন সার্ভার জানো, ভিয়েতনাম সার্ভারে, এবং দেখবো ভিয়েতনাম সার্ভারটা কেমন। এই দেখো গাইস এখানে ভিয়েতনাম সার্ভারে আমি চলে আসছি ভাই। তো গাইস দেখবো ভিয়েতনাম সার্ভারে ইভেন্ট, কালেকশন, ড্রেস আপ সব কেমন, আর ফ্রিতে কি কি বান্ডেল দিতেছে। Let's go guys, চলে আসছি আমরা ভিয়েতনাম সার্ভারে, লাখ রয়্যালে চলে আসছি ভাই। এই জিনিসটা কবে যাবো এটা দেখতে দেখতে আমি বিরক্ত। চলো গাইস আমি একটা ফ্রি স্পিন মেরে দিলাম এখানে। ভিয়েতনাম বান্ডেল, দূর ভিয়েতনামে যে একটা বান্ডেল পাওয়া যায়, জীবনে দিত না, একটা টোকেন দিছে ফ্রিতে ভাই। কোনোদিন দেখছো কে বান্ডেল পাইছে ভাই? এটা কি ভাই? আরে এটা কি ভাই? আরে আজব তো ভাই, এটা কি ছিল? আরে সাপের মতো ভাই রে ভাই, এটা কি ভাই? ভাই এটা দেখে তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না এটা দেখার জন্য ভাই রে ভাই। এটা কি ভিক্টর ছিল? এটা ভিক্টর। আচ্ছা তারপরে দেখি গাইস, বান্ডেল ভাই, বান্ডেল অন্য কিছু ভাই। ওরে ড্রাগনেকে দিয়ে রাখছে, ড্রাগনেকে। গাইস এখানে দেখতে পাচ্ছ গাইস AK-47 দিয়ে রাখছে, ইভো ইভো। ও হো হো ভাই, আমার এটা পিয়া সেকশন ভাই, এটা কি ছিল ভাই, এটা কি ছিল ভাই? লিটারেলি ভাই আমার কাছে ডায়মন্ড আছে ভাই। চলো গাইস আমি স্পিন করবো, নয়া ডায়মন্ড স্পিন করবো ভাই রে ভাই। Let's go let's go, কিছু দিয়ে দাও গেরি না, দুইটা টোকেন দিছে। ওরে এবার 19 19 19 ডায়মন্ড। ওকে ভাই এবার দিয়ে দিছি একটা একটা একটা। শিট ম্যান, 2025 উপলক্ষে এখানে কে ইভেন্ট দিয়ে রাখছে ভাই, এটা কোনো কথা? 200 টোকেন হলে তুমি এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবা। আর আমারটা পিয়া সেকশন, MP40 section, ঠিক আছে গাইস। এই ইভেন্টটা যদি আসে কখনো ভাই, আমার এক লেভেলের আইডির মধ্যে সবগুলো মানে আমি বের করে নিবো, ঠিক আছে গাইস। তো গাইস তারপরে দেখি এবার ডায়মন্ড এই বান্ডেলটা আমরা দেখছি আমরা। তারপর এখানে ফ্রি স্পিন মারমো একটা, এটা আমরা দেখছি। পাকিস্তান সার্ভার, এটা সার্ভারটা মনে হচ্ছে সেম সেম না but different, same same but different. তো গাইস এখানে স্টোরে যাবো আমরা। এটা কি ভাই, map on diamond, I don't know. এটা এক ডায়মন্ড দিয়ে তুমি শীতের একটা স্পিন পাবা। তারপরে এখানে ইভো ইভো, তারপরে টপ আপ ইভেন্টে তো এটাই ছিল। যাক এখানে ডায়মন্ডের দাম কেমন, 100 টাকা দিয়ে 100 ডায়মন্ড, 300, মানে ওই সেম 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 সেম।
স্টোরে যাবো, এবার চলে যাবো হচ্ছে ফ্যাশনে। চলো গ্যাস ফ্যাশন থেকে ঘুরে আসি। ও এইগুলো তো দেখলাম ভাই, কি রে, আমি সেম সার্ভার আছি নাকি? আচ্ছা পাকিস্তান সার্ভার এগুলো দেখছিলাম নাকি? Maybe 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 okay, এই জন্য মনে হচ্ছে সেম সার্ভারে আছি আমি। ও হো হো হো, এই বান্ডেলটা ভাই আমার কি পরিমাণ যে ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারব না আমি। আমার প্রিয় একটা বান্ডেল ভাই। এখানে দেখ গুলালের মেলা ভাই, এখান থেকে তুমি ইচ্ছা মতো গুলাল নিতে পারবা পার্মানেন্ট ভাই রে ভাই। নয় ডায়মন্ডে বক্স কিনে এখানে ডায়মন্ড তুমি বক্স পেতে পারো ভাই। এই ডিনো বান্ডেলগুলো দেখছি আমরা তো। এই যে দেখো ভাই এই বান্ডেলটা মনে করো যে কি আর বলবো ভাই, ইনক্লুড বান্ডেল এখানে দিয়ে রাখছে ভাই, এটা কোনো কথা ভাই? ওকে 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 ওকে, চলো চলো যাবো এবার হচ্ছে রিডিম সেকশনে। ও my goodness, দেখো জোকার বান্ডেল, ম্যাজিক কিউব, এটা কি নবাবী বান্ডেল? ওকে, এইগুলো কিন্তু তুমি ওহো হো, এসকে সাবিরের মাথার চুলে আলা বান্ডেল ভাই। যে বান্ডেলগুলো আমাদের কিনতে হয় সেই বান্ডেলগুলো এখানে ফ্রিতে দিতেছে লিটারেলি ভাই, এটা কোনো কথা ভাই? একদম ফ্রিতে, কি আর বলবো ভাই সব। আমি shocked, I am very very shocked brother. Okay, আর ভালো বান্ডেল নাই এখানে, একটা বান্ডেলে ভালো বান্ডেল দিয়ে রাখছিল। গাইস তোমাদের কাছে এখন একটাই কোশ্চিন আমার, তোমাদের কাছে কোন সার্ভারটা বেশি ভালো লেগেছে? তোমাদেরকে তিনটে সার্ভার দেখাইছি, কোন সার্ভারটা বেশি ভালো লেগেছে, পাকিস্তান, ইন্দোনেশিয়া না ভিয়েতনাম? অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাই দিবা। আর এই রকম ভিডিও বা এই ভিডিওর পার্ট 2 চাও কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট গাইস, আজকের ভিডিওতে সবাই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।